আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে যে রেসিপিটি নিয়ে চলে এসেছি সেটি খুবই সহজ এবং খুব দ্রুতই এই রান্নাটি আপনারা শেষ করতে পারবেন। মাছের ডিম দিয়ে আলুকে চচ্চড়ি করেছি, আপনারা চাইলে শুধুমাত্র ডিমকেও করতে পারেন। প্রথমত আমি তেলে কিছুটা পরিমাণ মশলা দিয়ে সবগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। কষানোর পরে একটু পরে আমি যে মাছের ডিমগুলোকে নিয়েছি সেই মাছের ডিমগুলোকে আমি ভালোভাবে এখানে দিয়ে ধুয়ে নিয়েছিলাম এবং এখানে দেওয়ার পরে সেগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ ওটাকে রাখার পরে আমি আবারও ঢাকনা খুলে এই ডিমগুলোকে ভালোভাবে খুন্তির সাহায্যে ভেঙে নেব। আপনারা দেখতেই পারতেছেন আমি আসলে কিভাবে খুন্তির সাহায্যে ভেঙে নিচ্ছি। প্রথমেই বলে রাখছি, মাছের ডিম রান্না করার ক্ষেত্রে যেভাবেই রান্না করেন না কেন মাছের ডিমটা কিন্তু কড়াইয়ের নিচে লেগেই যাবে। তাই একটু পরপর আপনারা অবশ্যই দেখে নেবেন এবং একটু যে নিচে তলাতে লেগে যাবে সেটা অবশ্যই উঠিয়ে দেবেন খুন্তির মাথার সাহায্যে। তা আপনারা ভালোভাবে দেখেই নিচ্ছেন আমি মাছের ডিমটিকে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। অনেকে চাইলে কেটে কেটে দিতে পারেন, খুন্তির সাহায্যে ডিজাইনও করতে পারেন, কিন্তু আমি সেটা করিনি, যেন আমি আলুর সাথে চচ্চড়ি করব, যার ফলে এটি যেন মিশে যায়, সেজন্য আমি কিন্তু মশলাগুলোকে এবং ডিমটিকে কষিয়ে নিয়েছি। এবং আলুগুলো দেখতেই পারতেছেন আপনারা কিভাবে আমি কেটে নিয়েছি চিকন চিকন করে। আপনারা পরিমাণটা কম বেশি বাড়িয়েও নিতে পারেন, কমিয়েও নিতে পারেন। তো আমি আলুটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আগেই জল দিইনি, সেটি অবশ্যই আপনারা লক্ষ্য করেছেন। তা আমি হচ্ছে মূলত আলুটাকে দিয়ে একটু কষিয়ে নেব, সব মশলাগুলোকে একসাথে মিক্সার করে নেব এবং ভালোভাবে মিক্সার করে নেব। একটু পরপরই কিন্তু এটাকে নেড়ে দিতে হবে, একটু পরপরই এটার কাছে আসতে হবে, কারণ যেহেতু এটি নিচে লেগে যায় সেজন্য। তো আসলে এটি মশলা একসাথে মিক্সার করার পরে আমি এটাকে কিন্তু খুব ভালোভাবে ঢেকে নিয়েছি এবং একটু পরে আবার চলে এসেছি এটাকে দেখার জন্য এবং নিচে একটু লেগেছে। সো একদম লাগার আগেই কিন্তু আমি এটার দিকে খেয়াল রাখছি। অনেকেই হয় যে রান্না বসিয়ে দিয়ে একটু দূরে যান, এটা রান্না করার সময় কিন্তু একটু দূরে যাওয়া যাবে না। নর্মালি সবসময় এটিকে খেয়াল রাখতে হবে যেন নিচে লেগে না যায়। একদম লেগে গেলে আপনার রান্না করতে অনেক কষ্ট হবে, প্লাস আপনি নিজেও বিরক্ত হয়ে যাবেন। তো আপনারা দেখতেই পারতেছেন একটু পরপরই আমি নেড়ে দিচ্ছি, একটু পরপরই উল্টিয়ে দিচ্ছি। যদি নিচে লেগেও যাচ্ছে হালকা পরিমাণ, তাহলে আমি সেটিকে কিন্তু উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। তো খুন্তির সাহায্যে বারবারই মশলাগুলোকে মিক্সার করে দিতে হবে, ডিমগুলোকে মিক্সার দিতে হবে, যতক্ষণ পর্যন্ত আমি এটিকে কষাবো ঠিক ততক্ষণ পর্যন্ত।
তো যেহেতু হচ্ছে যে এটি কষে গিয়েছে তাই আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিয়েছি। যারা চচ্চড়া করতে চান তারা কিন্তু এটার থেকে কম জল দেবেন এবং যারা আসলে জল জল রাখতে চান তারা কিন্তু এটা সমান সমান পানি দিতে পারেন। যেহেতু আলু সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, তাই আপনারা জলটা একটু কমিয়েই দিতে পারেন। তো এটি ভালোভাবে নেড়ে চেড়ে আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে দেওয়ার পরে আমি দুই তিন মিনিট পরে আবার চলে এসেছি। যেহেতু এটি নিচে লেগে যায় সেজন্য আমি কিন্তু বারবার এটির দিকে ও টেক কেয়ার করতেছি, খেয়াল রাখতেছি। এবং আপনারা একটা পর্যায়ে দেখতে পারেন যে এটি আসলে সেদ্ধ হয়েছে কিনা আলুগুলি। তাহলে আলুটা কিন্তু আপনি একটু খুন্তির মাথার সাহায্যে চেক করে দেখতে পারেন। এবং আপনারা সবসময় রান্নার সময় খেয়াল রাখবেন লবণটা ঠিক আছে কিনা। প্রতিটি রান্নায় লবণ আসলে অনেক বেশি জরুরি আমাদের জন্য। রান্নার স্বাদ দ্বিগুণ করে লবণ, রান্নার স্বাদ দ্বিগুণ মজা না করে কিন্তু লবণ। তো লবণের মাধ্যমে রান্না যেরকম মজা হয়, রান্নাতে এরকম খারাপও হয়। সো আপনারা সবসময় খেয়াল রাখবেন এই জিনিসগুলো। তো আসলে আমি বেশি একটা ঝোল শুকাইনি, একটু মাখো মাখো রেখেছি। তা আপনারা আশা করতেছি যে আজকের ভিডিওটি সকলেরই অনেক অনেক ভালো লেগেছে এবং কালারটা অনেক দারুণ এসেছে। আমার তো এখনই জিভে জল চলে আসছে। আমি এক প্লেট ভাত কিন্তু অবশ্যই এখনই খেয়ে নেব।